আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। পরীক্ষা খুবই সামনে। আজকে ক্যালকুলাস 1 বইটাকে নিয়ে ডিটেলস জানার চেষ্টা করব। অলসো অনার্স প্রথম বর্ষ নন মেজরদের একটু সাজেশনও দেওয়ার চেষ্টা করবো যে কোন ম্যাথগুলো পড়া জরুরি, যেগুলো মাস্ট বি পড়তে হবে, কোনগুলো গুরুত্বপূর্ণ। নন মেজর ক্যালকুলাস 1-এর ক্ষেত্রে একটা কথাই বলবো ভাই, তুমি যদি শুধু বেছে বেছে কিছু ম্যাথ করো সেক্ষেত্রে ভালো রেজাল্ট সম্ভব না। এর জন্য আমাদের যে পেইড কোর্স রয়েছে 01767351308, যাদের বেসিক পড়া আছে তারা তো খুব ভালো করবা, কিন্তু যাদের পড়া নাই এখনও তারা 01767351308 এই নাম্বারে Whatsapp এ নক দিয়ে অবশ্যই এই ক্যালকুলাস 1 কোর্সটি পারচেস করবেন। কেননা যদি ক্যালকুলাস 1-এর নন মেজরে বা মেজর যেটাই বলি না কেন, বেসিক যদি ক্লিয়ার না করে থাকে, ক্লিয়ার না হয়ে থাকে, সেক্ষেত্রে ভালো রেজাল্ট করা পসিবল না। এটা আমি আগে আলটিমেটাম দিয়ে দিলাম। এর জন্য কিন্তু আমি বেশিরভাগ ক্ষেত্রে আমি যে কাজটা করি যে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো সাজেশন বারবার দিই, যাতে আপনাদের কি হয়, গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো কম অধ্যায় পড়েন বাট বেসিক ক্লিয়ার করে যেন পড়েন, এবং সেই অধ্যায়গুলো মাসবি থেকে, সেই অধ্যায়গুলো থেকে মাসবি যেন একটা প্রশ্ন আপনি কমন পান। I hope বোঝাতে পেরেছি ব্যাপারটা। তো আজকে আমরা ক্যালকুলাস 1-এর নন মেজরের সাজেশনে দেখার চেষ্টা করব কোন প্রশ্নগুলো পড়তে হবে মাসবি এবং কোনগুলো গুরুত্বপূর্ণ। ওকে, যেগুলো বেশি গুরুত্বপূর্ণ পড়বো সেগুলো বেশি ভালোভাবে পড়বেন, এই হচ্ছে কথা। সময় নষ্ট না করে আমি দ্রুত বই থেকে দেখানোর চেষ্টা করব। আর পিডিএফ সাজেশনটি যদি কেউ নিতে চান, পিডিএফ সাজেশন আসবে। পিডিএফ সাজেশন ফি মাত্র 50 টাকা ধরা হয়েছে, এটা খুব শীঘ্রই আসবে, এটা চাইলে আপনারা পারচেস করতে পারবেন। ওকে, আমরা এগুলো নিয়মের অঙ্ক করেছি, তবে আমি শুধু আজকে আমি যেহেতুগুলো নিয়মের অঙ্ক করে সব করতে হবে, শুধু আমি আজকে ইম্পর্টেন্টগুলো দেখাবো। এই যে 3 নাম্বার উদাহরণ 14-এর 3 নাম্বার, ঠিক আছে, উদাহরণ 14-এর 3 নাম্বার নন মেজরদের জন্য গুরুত্বপূর্ণ। উদাহরণ 14 chapter 1A function, chapter 1A function, উদাহরণ 14 3 নাম্বার। ওকে, এরপরে উদাহরণ 17, উদাহরণ 17 4 নাম্বার, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। উদাহরণ 17 4 নাম্বার খুবই গুরুত্বপূর্ণ। এরপরে হচ্ছে এখানে আর গুরুত্বপূর্ণ নাই, চ্যাপ্টার 1A থেকে এই দুইটা তিনটা ম্যাথ করলে হয়ে যাবে আশা করা যায়। এবং নিয়মগুলো যারা কোর্স করেন, যারা আগে থেকে পড়া আছে তারা অবশ্যই ফুল ডিটেলস পড়ার চেষ্টা করবেন, আশা করি তাদের যাদের বেসিক ক্লিয়ার আছে। আবার যাদের এখন শুরু করতেছেন তারা চাইলে শুধু এই ম্যাথগুলো ফলো করতে পারেন। ওকে, 1B থেকে আমরা কোনো কিছু পড়বো না, 1Bটা পুরোপুরি স্কিপ করবো।
চ্যাপ্টার 1C, chapter 1C থেকে পড়বো আমরা এক্সাম্পল 12, এক্সাম্পল 12, ঠিক আছে, এক্সাম্পল 12, এক্সাম্পল 13, এক্সাম্পল 13, এক্সাম্পল 16, এক্সাম্পল 16 পড়বো। ওকে, এক্সাম্পল 16, এক্সাম্পল 18 খুবই গুরুত্বপূর্ণ নন মেজরদের জন্য। এক্সাম্পল 18 খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এটা কি কোনো বিগত আগের সালে যদি এসে থাকে, আমি বলতেছি যেগুলা এর মধ্যে যদি আগের সালে কোনোগুলো এসে থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই সেগুলো বাদ দিয়ে পড়ার চেষ্টা করবেন। ওকে, আচ্ছা, আমরা দেখার চেষ্টা করি 1CO শেষ, 2A থেকে দেখার চেষ্টা করি। আপনাদের সমস্যাটা কি, এটা হচ্ছে ক্যালকুলাস নন মেজর সমস্যাটা হচ্ছে 24টা চ্যাপ্টার দেওয়া থাকে, কিন্তু প্রশ্ন অ্যান্সার করতে হয় মাত্র 40 মার্কের। 40 মার্কের মধ্যে কী হয় পরীক্ষা হয়ে থাকে। এক্ষেত্রে প্রবলেমটা হচ্ছে যে মূলত যে প্রবলেমটা ফেস করেন যে দেখা যায় যে বেশি চ্যাপ্টার পড়তে হয়, কম প্রশ্নের অ্যান্সার করতে গিয়ে বেশি চ্যাপ্টার পড়তে হয়, সেক্ষেত্রে কমন পাওয়াটা একটু দুর্বিষহ হয়ে যায়। এক্সাম্পল 2 খুবই গুরুত্বপূর্ণ নন মেজরদের জন্য। এক্সাম্পল 4, এটা চ্যাপ্টার কত? চ্যাপ্টার লিমিট 2A। ওকে, তো পুরো ভিডিওটা দেখবেন, এই কারণে যে আমি দেখানোর ফাঁকে ফাঁকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলে থাকি। 2A শেষ, আমরা 2B দেখার চেষ্টা করব এখন। 2B, 2B, 2B না। তো সব থেকে বড় কথা, আপনি একটা ম্যাথ করলে সেই ম্যাথের নিয়মটা খুব ভালোভাবে দেখার মানে শেষ করার চেষ্টা করবেন, দেখার চেষ্টা করবেন, কারণ সেই নিয়মটা ফলো করতে হবে। যদি স্যাম ম্যাথ না আসে, ম্যাথের মানও যদি চেঞ্জ করে দেওয়া থাকে, বাট নিয়ম জানলে সেটা আপনার কোনো প্রবলেম হবে না। এক্সাম্পল 11, ঠিক আছে, এক্সাম্পল 11 খুব গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে 2B chapter. Okay, 2B chapter আমরা দেখতেছি। এরপরে 2B থেকে আর লাগবে না, নিয়মটা শিখে নেবেন তাহলেই হবে। এরপর হচ্ছে 2C, যেটা হচ্ছে ডিফারেন্ট, যেটা হচ্ছে আমাদের কি অন্তরীকরণ যোগ্যতা যে চ্যাপ্টারটা রয়েছে সেটা। তো এখান থেকে আমরা যদি দেখতে চাই তো এক্সাম্পল 2টা গুরুত্বপূর্ণ খুবই, এক্সাম্পল 2 খুবই গুরুত্বপূর্ণ। এক্সাম্পল 2 দেখে নেন একটু ভালোভাবে, এক্সাম্পল 2 খুবই গুরুত্বপূর্ণ। এরপরে এটা গত সালে আসছিল আপনাদের, সো লাগবে না। তো একটা কথা বলি, কিছু কিছু বিএসসি পাশে যারা ডিটেলস পড়বেন, যারা আমার কোর্সগুলো আগে থেকে করেন, তারা কিছু কিছু বিএসসি পাশে আছে দেখবেন যে রিসেন্ট আসছে বা এরকম বিএসসি পাস 19, 16, 17, 18, ওগুলো একটু মাঝে মাঝে ট্রাই করার চেষ্টা করবেন। এক্সাম্পল 8, ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ এক্সাম্পল 8।
এক্সাম্পল 9 করবেন, এক্সাম্পল 9 করবেন, চ্যাপ্টার কিন্তু 2C, ঠিক আছে? এই যেমন বিএসসি পাস আসছে, এটা কিন্তু হচ্ছে 11 এবং 17 আসছিল বিএসসি পাশে। তো এই টাইপের কিছু কিছু ম্যাথ হচ্ছে নন মেজরদের প্রশ্নে দেওয়া থাকে, ঠিক আছে? সো নিয়মটা যদি জানা থাকে তাহলে যে কোনো ম্যাথই দেখ সেটা কিন্তু পারবেন। সো আমি নিয়মটাকে ফোকাস দেওয়ার চেষ্টা করি এবং বলি সবসময় যে নিয়মগুলো ভালোভাবে জানার চেষ্টা করবেন। 2C থেকে আর লাগতেছে না, আমরা এখন যাবো 3Aতে। 3A, ওকে, আমরা দেখার চেষ্টা করি। এক্সাম্পল পাস করবেন, আমি তো দেখাই দিচ্ছি মোটামুটি, এবং কোনগুলো গুরুত্বপূর্ণ বলছি সেগুলো বেশি করার চেষ্টা করবেন, যেগুলো গুরুত্বপূর্ণ বলবো। এক্সাম্পল 7 করবেন, খুব গুরুত্বপূর্ণ না, বাট যাদের করা আছে অবশ্যই করতে হবে, এগুলা করার কিছু নাই। 3B, 3Bতে দেখার চেষ্টা করি। 3Bতে কিন্তু এখানে তাকানোর চেষ্টা করি আমরা, তাহলে আমাদের এই যে 3Bর হচ্ছে এক্সাম্পল 8-এর ডিওয়াই ডিএক্স নির্ণয়, 5 6 7 নাম্বারটা নন মেজরদের জন্য গুরুত্বপূর্ণ, 7 8 9 নাম্বারটা, এরপরে আমাদের শেষে যেটা আছে 11 নাম্বার, এটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এই যে 11 নাম্বার, এটা খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো কিছু ব্যাপার রয়েছে এখানে দেখেন, এটা এক্সাম্পল 17 খুব গুরুত্বপূর্ণ, চ্যাপ্টার 3B, Titas সিরিজের বুক ফলো করি আমি, চ্যাপ্টার 3B খুবই গুরুত্বপূর্ণ, এক্সাম্পল 17। এরপরে আমাদের এখানে এক্সাম্পল 10 করতে হবে, এক্সাম্পল 10, এরপরে এক্সাম্পল 10 11 12 13 14 নাম্বার এক্সাম্পলটা করবেন, এক্সাম্পল 15 করবেন, এক্সাম্পল 15 পর্যন্ত করলে হবে এখানে। এরপরে দেখি সবগুলো মোটামুটি সেম। এবং স্যার আমাদের ক্লাসগুলো করেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, যারা যারা আমার পেইড ক্লাসগুলো করেন বা ফ্রি ক্লাসগুলো করেন অবশ্যই কমেন্ট করবেন। এটা গুরুত্বপূর্ণ 6 নাম্বারটা, এক্সাম্পল 20-এর 6, এক্সাম্পল 6 7 8 নাম্বারটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? 8 নাম্বারটা গুরুত্বপূর্ণ না, জাস্ট দেখবেন। ওকে, তো এখানে একটা ব্যাপার বলি, দেখেন এই প্রশ্নটা আসছিল 22 সালে, বাট কোনো নন মেজরদের বা মেজরদের কোনো সাল আসেনি। কোথায় আসে? বিএসসি পাস 2010-14। তো এটা আপনি কখন পারবেন? যখন আপনার বেসিক জানা থাকবে ভালোভাবে, ঠিক আছে? আর বা আপনি ডিটেলস করবেন। সবচেয়ে বেশি ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই ডিটেলস পড়তে হবে। আর যদি কম মানে ইনশাল্লাহ আশা করা যায় যে ফুল মার্কের অ্যান্সার করতে পারেন, অথবা দেখা যাবে দু একটা প্রশ্ন মিসিং যেতে পারে সাজেশন থেকে ফলো করলে, কারণ সাজেশনে যে 100% আমি ইনশিওর দিতে পারবো এমন না, আশা করি যে ভালো কিছু হবে। 25 নাম্বার করতে হবে, এরপরে হচ্ছে আমাদের এখানে 4 নাম্বারটা করতে হবে, সরি 4 নাম্বার করতে হবে না, 4 নাম্বারটা করতে হবে না, এখানে আমি দেখতেছি। যেমন দেখেন এই এক্সাম্পল 30টা কিন্তু হচ্ছে 22 সালে আসছিল, বাট কোনো মেজর বা নন মেজরদের সালে আসেনি। এরকম প্রশ্ন থাকবে কিছু কিছু যেগুলো আপনারা পারবেন না একদম, দেখা যাবে যে কোনো সালে আসে না, কিন্তু বেসিক ক্লিয়ার থাকলে পারবেন, বাট কোনো সালে আসে না, এরকম কিছু প্রশ্ন থাকবে, ঘাবড়ানোর কিছু নাই। সাজেশনের বাইরেও প্রশ্ন থাকবে, সেক্ষেত্রে আপনার বেসিক ক্লিয়ার থাকতে হবে। আর সাজেশনটা ফলো করলে ইনশাল্লাহ 90% মার্কস অ্যান্সার করতে পারবেন, 80% থেকে 90% ইনশাল্লাহ। এখানে আপনাদের যেটা করতে হবে, আপনাদের এই যে এক্সাম্পল 35-এর 2 নাম্বারটা করতে হবে, এক্সাম্পল 35-এর 2 নাম্বার। এরপরে হচ্ছে আপনাদের যেটা করতে হবে, এখানে আর করতে হবে না, ঠিক আছে। তো মোটামুটি চ্যাপ্টার 3 পর্যন্ত দেখালাম। তো আমরা এখন চ্যাপ্টার 4-এ চলে যাব। চ্যাপ্টার 4-এর দিকে তাকানোর চেষ্টা করুন। চ্যাপ্টার 4A, chapter 4A আমাদের উপপাদ্য 7 করতে হবে, উপপাদ্য 7, উপপাদ্য 6, চ্যাপ্টার 4A, ঠিক আছে। এরপরে এটা 22 সালে আসছিল, প্রয়োজন নাই। আর লিবনিজের উপপাদ্যটা করতে হবে। লিবনিজের উপপাদ্য মোটামুটি গুরুত্বপূর্ণ অন্যদের জন্য, খুব গুরুত্বপূর্ণ বলবো না, মোটামুটি গুরুত্বপূর্ণ, সেক্ষেত্রে উপপাদ্যটা ভালোভাবে করতে হবে, মেজরদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 1-এর 2 নাম্বার করতে হবে, এক্সাম্পল 1-এর 2 নাম্বারটা করতে হবে। এক্সাম্পল 3-এর হচ্ছে 2 নাম্বারটা করতে হবে, এক্সাম্পল 3-এর 2 নাম্বারটা করতে হবে। এরপরে এখানে এক্সাম্পল 5 করতে হবে, ঠিক আছে। এগুলো পেইড ক্লাসে দেখবেন যে আমি একটা কথা হোক কি যে আমি দেখায় ম্যাথ কম করাই, কিন্তু বেসিকগুলো ভালোভাবে স্ট্রংভাবে করাই, যাতে আপনাদের কোনো প্রবলেম না থাকে। উদাহরণ 6-এর উদাহরণ 6টা করতে হবে, উদাহরণ 7 করতে হবে নন মেজরদের জন্য। উদাহরণ 6 এবং 7 খুবই গুরুত্বপূর্ণ, উদাহরণ 6 এবং 7 নন মেজরদের জন্য। উদাহরণ 7টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, 100% ইম্পর্টেন্ট। এরপরে উদাহরণ 10 করবেন, উদাহরণ 10, উদাহরণ 11, এক্সাম্পল নাম্বার 13টাও দেখে নেবেন, খুব গুরুত্বপূর্ণ না, বাট ট্রাই করবেন করা, ঠিক আছে। ওকে, মেবি এটা হচ্ছে আপনাদের আসছিল কিনা আমার স্মরণ হচ্ছে না, যদি আসে তাহলে স্কিপ করে ফেলবেন, ঠিক আছে। ওকে, এক্সাম্পল 20 করতে হবে, চ্যাপ্টার 4B example 20।
এক্সাম্পল 21, এই চ্যাপ্টার থেকে মোটামুটি সেম টাইপের ম্যাথই আছে অনেকগুলো, সো প্র্যাকটিস করতে হবে, করার কিছু নেই। এক্সাম্পল 24, ঠিক আছে। তো চ্যাপ্টার 4 পর্যন্তই থাক আজকে, কি বলেন? 10 মিনিট অলরেডি হয়ে গেছে পার্ট ওয়ানে, চ্যাপ্টার 4 পর্যন্তই থাক। নেক্সট পার্টে আমরা বাকি চ্যাপ্টারগুলো দেখবো, অথবা আমরা চ্যাপ্টার 5টাও দেখতে পারি। ভিডিওটা লং হচ্ছে যখন একবারেই ভিডিওটা হয়ে যাক, অথবা আমরা একটা কাজ করতে পারি, চ্যাপ্টার 4 পর্যন্তই থাক আজকের পার্টে। নেক্সট পার্টে আমরা বাকি চ্যাপ্টারগুলো দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Home Tutor 55-এর সঙ্গে থাকুন। যারা পেইড কোর্স করতে চান 01767351308 এই নাম্বারে Whatsapp এ নক দেবেন, অথবা ডিসক্রিপশন বক্স থেকে ডিটেলস জেনে নিয়ে আমাকে নক করতে পারেন। ওকে, সকলের জন্য শুভকামনা Home Tutor 55 পক্ষ থেকে। আর আমি আপনাদের সঙ্গে ছিলাম সোহানুর রহমান সোহান।